হরে কৃষ্ণ বন্ধুগণ, তো ভাবছো সেজে গুজে কোথায় যাচ্ছি? সেজে গুজে যাচ্ছি শ্রী পুরীধাম। আমরা রেডি হয়ে গেছি আর চলে এসেছি জোসারে। দেখো আমাদের বাসটা দাঁড়িয়ে আছে। বাসটা জাস্ট দেখো অসাধারণ, শুধু দেখতে রংচঙে তা না গো। দেখো প্রথমেই আছে শ্রী ভক্তি মহারানী বৃন্দা দেবী আছে, আর বাসটার ভেতরে না জগন্নাথ বলরাম সুভদ্রা মাতাজি আছে, খুব সুন্দর। তো আমি এসে দেখি দাদা ভাইরা সব কোড়া খুন্তি আর এই দেখো সমস্ত কিছু বাজার করেছে, এগুলো সব বাসের ডিগ্গিতে গোছানো হচ্ছে। এতে সব কুমড়ো, বাঁধাকপি, ফুলকপি, সজনে ডাঁটা তোমরা তো দেখতেই পাচ্ছ, আর জলের বোতল সমস্ত কিছু আছে। এগুলো সব নিয়ে যাওয়া হবে, ওখানে রান্না করে প্রসাদ পাওয়া হবে তাই জন্য। তো বাসটা গোটাটাই তোমাদেরকে ভিডিও করে দেখালাম, জাস্ট দেখো বাসটা সত্যিই অসাধারণ ছিল বাসটা। কিন্তু জানো তো আসার দিন একটু স্পিডে ছিল, নয়তো বাসটা খুব সুন্দরই ছিল। তো দেখে নাও বাসটা কীরকম ছিল। আর এই বাসটা ঠেকানো ছিল জোসার ব্রিজে, তাই তোমাদেরকে একটু জোসার ব্রিজটাও দেখিয়ে দিলাম। এইবারে বাসটা ছেড়েছিল সন্ধ্যায়, মানে বাবা বলেছিল সাড়ে ছটায় ছাড়বে বলে, কিন্তু অনেকে আসতে লেট করেছিল বলে সাড়ে সাতটায় বাসটা ছাড়ানো ছাড়া হয়েছিল। তখন অনেক সন্ধে হয়ে গেছে। তো বাবা চলে এসছে, এবার বাসটার পুজো হবে। চাকাগুলো গঙ্গা জল দিয়ে ধুয়ে দিল, তারপরে ধূপ নিয়ে বাসটা পরিক্রমা করছে বাবা। তারপরে বাসটা পরিক্রমা করার পর ওইখানে একটা নারিকেল ছিল, নারিকেল দিয়ে ভেঙে তারপরে জয় জগন্নাথ বলে আমরা বাসে উঠে পড়লাম। আর সত্যিই খুব আনন্দ হয়েছিল গুরু মহারাজের সাথে পুরীধাম যাওয়া তো আর চারটিখানি কথা না। তো এত আনন্দ হয়েছিল যে সেইখানে আমি ঠিকঠাক করে পোস্টও করতে পারিনি, আর ভিডিও তো দূরের কথা।
কলকাতার বাস, কলকাতা, কলকাতা।
তো তোমরা দেখতেই পাচ্ছ বাবা এখন বাসটা পুজো করছে। দেখো বাবা পুজো করছে, এইবারে বাসটা ছাড়া হবে ওই জন্য আর কি। তো যেটা বলছিলাম, খুব আনন্দ হয়েছে গো পুরীধামে। এই ভিডিওটা আমার দু তিন দিনেই দেখো নারকেলটা ফাটিয়ে ফেললো। ও সবাই যে যা পারলো গুঁড়িয়ে নিল, আমিও গুঁড়িয়েছি অবশ্য ভিডিও করতে করতেই। তো বাবা এখানে বলছে জগন্নাথ প্রভুর জয়ধ্বনি দিচ্ছে। তারপরে এইভাবে জয়ধ্বনি দিতে দিতে আমরা সবাই মিলে আবার হুড়মুড় করে বাসে উঠে পড়লাম। এইবার বাস ছাড়বে। তো বাসের ভেতরটাও তোমাদেরকে দেখাবো, বাসের ভেতরটাও অসাধারণ ছিল। তো চলো বাসে উঠে পড়ি। দেখো বাসের ভেতরটা জাস্ট দেখো, সবাই যে যার সিটে বসে পড়েছে, বাসও ছেড়ে দিয়েছে। তো বাবা এখন জিজ্ঞাসা করছে কারো কোনো অসুবিধে হচ্ছে কি না, তাহলে প্রত্যেককে ওষুধ দেবে। দেখো যে যার সে তার সবাই বাসে বসে পড়েছে, আর আমিও বসে পড়েছি। বাসটার আলোর কায়দাটা শুধু দেখো, আলোগুলো খুব অসাধারণ ছিল। কিন্তু বেশিক্ষণ জ্বালানো হয়নি, কারণ চোখে লাগছিল তাই জন্য। দেখছো খুব সুন্দর বাসটা, তাই না? তো এইভাবে আমরা জয়ধ্বনি দিতে দিতে পৌঁছেছি তখন পুরীধামে এগারোটা বাজে। তারপরে ভোগ রান্না করে ভগবানকে দেওয়ার পর চলে গেলাম গঙ্গার স্নানে। দেখো আমরা অলরেডি সবাই বেরিয়ে পড়েছি গঙ্গার স্নানে। তো বাবা বলল যে আগে সমুদ্র গঙ্গা মাকে, সমুদ্র দেবীকে আগে পুজো করে নিই, তারপরে তোমরা সবাই গঙ্গায় স্নান করবে প্রণাম করে। দেখো গঙ্গা পুজো হচ্ছে এখানে, সমস্ত কিছু শাঁখা নোয়া শাড়ি সমস্ত কিছু দিয়ে মা গঙ্গার পুজো করা হচ্ছে। আর এই দেখো সিঁদুর দেওয়া হচ্ছে মা গঙ্গাকে। আর এইখানে দেখো ওই যে টিফিনগুলো দেখতে পাচ্ছ, ওই টিফিনগুলোতে প্রসাদ আছে। তারই মাঝে আমি একটু সমুদ্র সৈকতটা তোমাদের কাছে তুলে ধরলাম। ঢেউ দেখছো, সবাই কত আনন্দ করছে ঢেউতে। তো দেখো একটু পুজোটা তোমাদের দেখিয়ে দিই। দেখো সবাই মিলে আমরা গোল করে বসে এই পুজো করছে বাবা, তোমরা একটু দেখো পুজোটা। জানো তো যখন ওখানটায় পুজো করা হচ্ছিল, মৃদঙ্গ বাজিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র স্নান করতে করতে সবাই এসে দর্শন করতে এসেছিলো। আর হিন্দিতেও অনেকে বলছিল যে খুব ভালো লেগেছে তোমাদের গুরু মহারাজ যে পুজোটা করেছে, সত্যি খুব ভালো লেগেছে। এই দেখো উটের গাড়ি, রাই অবশ্য আড়ি করেছিল উটে উঠবে বলে, তো হয়নি। তো দেখো এখানে আমরা প্রত্যেকে মা গঙ্গাকে সিঁদুর প্রদান করছিলাম, আর নিজেরা নিজেরা সেই সিঁদুরটা মেখেওছিলাম। তো দেখো মা গঙ্গাকে গোপালের প্রসাদ দেওয়া হবে, মানে নিয়ে এসে যে রন্ধন করা হয়েছিল আর যে প্রসাদটা, সেই প্রসাদটা মা গঙ্গার জন্য আনা হয়েছে, সেই প্রসাদটাই এখন এই থালাতে করে মা গঙ্গাকে দেওয়া হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রসাদ রেডি করা হয়ে গেছে, মা গঙ্গাকে এখন প্রদান করা হচ্ছে। তারপরে আমরা সমুদ্রে নামবো সবাই মিলে। তো মা গঙ্গাকে প্রদান করা হয়ে গেল, দিয়ে ভোগ লাগিয়ে আমরা এবারে সমুদ্রে নামবো। এখানে পুজো যথারীতি শেষের দিকে। আর জানো তো বাচ্চাগুলো তো সমুদ্রে নামার জন্য অস্থির করে উঠছিল। তো দেখো এইখানে বাবার ভোগ লাগানো হয়ে গেছে। আর এইবারে প্রত্যেকে যে বাবা যে পুজো করেছে প্রত্যেকে হাতে করে একটি করে মা গঙ্গার মাটি নিয়ে প্রত্যেকে সমুদ্রে দিয়ে প্রণাম করে তারপরে আমরা নেমেছিলাম মা গঙ্গায়।
আর প্রচুর প্রচুর আনন্দ করেছিলাম। সাথে বাবাও ছিল, যে না নামছিল তাকে নামানো হলো সবাই মিলে ধরে নিয়ে গিয়ে। বিশাল আনন্দ হয়েছিল, যেটা বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। হরে কৃষ্ণা।